আচ্ছা, শুটকির তরকারি কার কার পছন্দ? আমার কিন্তু শুটকি ভীষণ পছন্দ। তো সেদিন মামুনি শুটকির একটা তরকারি রান্না করেছিল। তো আজকে ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার পছন্দের খাবার হতে পারে আপনাদের কাছেও ভালো লাগতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শুরুতেই সেই যে পুঁই শাকের পাতাগুলো আমি ছাদ থেকে তুলে এনেছিলাম সেগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে বেশ কয়েকটা ধুন্দুল আর সম্ভবত দুইটা আলু কেটে নেওয়া হয়েছিল। আর এখানে বেশ কিছু শুটকি ধুয়ে নিয়েছিল মামুনি। এই শুটকিগুলো কিন্তু বাসায় বানানো, এর আগে তৈরি করেছিল। তো প্রথমে এই তো পেঁয়াজ আর হচ্ছে রসুন খুব ভালোভাবে তেলে ভেজে নিয়েছিল। তারপর ধুয়ে রাখা শুটকিগুলো তেলে দিয়ে দিল। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে, তারপর দিয়েছে পরিমাণ মতো হলুদ, আর এরপর দিবে পরিমাণ মতো কাঁচামরিচ, মানে যে যেরকম ঝাল খায়। তবে শুটকির তরকারিতে কিন্তু ঝালের পরিমাণ সবাই একটু বেশিই খায়। তো এগুলো একটু আটকে আসছিল জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছিল। আর এখন এই পর্যায়ে এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এটা দুই চার মিনিট জাল করার পরে এখানে মামুনি কিছুটা গরম মশলাও দিয়ে দিয়েছিল। দুইটা এলাচ আর কিছুটা দারচিনি দিয়ে দিয়েছিল, বেশি না, যেহেতু শুটকির পরিমাণ কম। তো যাই হোক, এটা এই তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে সবজিগুলো সব ধুয়ে এখানে দিয়ে দিল। এরপর এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সবজিগুলো সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, আর ধুন্দুল সিদ্ধ হতে কিন্তু অনেক কম সময় লাগে। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর এই তো ধুয়ে রাখা পুঁই শাকগুলো তারপরে উপরে দিয়ে দিল। এই পর্যায়ে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। কড়াইটা ছোট হয়ে গিয়েছে জন্য ঠিকমতো নাড়াচাড়া করা যাচ্ছিল না, কিন্তু যখন সবজিটা হচ্ছে হালকা সিদ্ধ হয়ে আসবে তখন দেখা যাবে যে কমে গিয়েছে। তো যাই হোক, নাড়াচাড়া করে ঢেকে দিল। আর কিছুক্ষণ জাল হওয়ার পরে দেখুন সবজিটা কতটা কমে এসেছে। এখন এই পর্যায়ে সবজিটা প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিতে হবে। তো পানি দেওয়ার পরে এটা হচ্ছে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে যাতে এটা পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যায়। তো এই তো মামুনি পানি দিয়ে দিয়েছিল। তারপর এই তো ভালোভাবে নাড়াচাড়া করে এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আরও কিছুক্ষণ জাল করার জন্য। সত্যি বলতে এভাবে পুঁই শাক দিয়ে হচ্ছে শুটকির তরকারি এর আগে খাওয়া হয়নি কখনো। চলুন কয়েকটা থ্রি পিস দেখে আসি। তো এই তো এইগুলো হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের থ্রি পিস। এইগুলো কিন্তু আমাদের এখানের হচ্ছে তাঁতিদের তৈরি থ্রি পিস, একদম তাঁতে বোনা। তো থ্রি পিসগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, আর এগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে হবে।
আর এই থ্রি পিসগুলো আপনারা সবাই পেয়ে যাবেন আমার পেজ হৃদিস ক্রিয়েশনসে। পেজটা আমি ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব, সেইখানে থেকে আপনারা দেখে চয়েস হলে অবশ্যই ইনবক্সে নক দেবেন। আর ইনবক্সে নক দিলে আপনাদেরকে এই থ্রি পিসের ডিটেলস সহ সব কিছুই বলে দেওয়া হবে, তখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা থ্রি পিস নিয়ে নিতে পারবেন। তো পেজটা আমার ভিডিওর ক্যাপশনে দেয়া থাকবে, আপনারা চেক আউট করে আসবেন। এইদিকে বেশ কিছুক্ষণ জাল করার পরে ঢাকনা তুলে দেখছিলাম যে আসলে তরকারিটা কত দূর হলো। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে যে তরকারিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে প্রায় হয়ে এসেছে। আর লাস্ট মোমেন্টে এখানে বেশ কিছু জিরার গুঁড়া মামুনি ছিটিয়ে দিয়েছিল, এতে করে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই তো জিরার গুঁড়া দিয়ে সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছিল। আর এই পর্যায়ে এটা দুই থেকে তিন মিনিট জাল করে নিচ্ছিল। আর তারপরেই এই তো তরকারিটা একদম রেডি। আর এই হচ্ছে তরকারিটার ফাইনাল লুক। অ্যান্ড এটা দিয়ে ভাত খেতে এত মজা লেগেছিল। সচরাচর আমার হচ্ছে পুঁইশাক পছন্দ না, কিন্তু এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।